হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে আসছি নুডলস। এই নুডলস দিয়ে আমি হচ্ছে যে ডিম দিয়ে হচ্ছে যে পাকোড়া বানাবো, নুডলস পাকোড়া। তো দেখা যাক কেমন হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথেই থাকবেন, বলবেন যে আমার নুডলস পাকোড়াটা কেমন হয়েছে।
এখন আমি পেঁয়াজ কুচি করব। পেঁয়াজ মরিচ কেটে নেব আমি এখন। পেঁয়াজ মরিচ কার কার কাটতে চোখের পানি আসে? আমি তো পেঁয়াজ কুটতেই পারি না। পেঁয়াজ কুটলে আমার চোখ থেকে পানি এমনিতে এমনিতেই পড়ে, এই জন্য আমি পেঁয়াজ কুটি না। যে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নেব। কি পেঁয়াজ কাটছি রে আল্লাহ, এটা কোনো পেঁয়াজ কাটা হয়েছে? যাই হোক, যেটুকুই হয়েছে। তো একটা নুডলস আমি ডিম দিয়া করব। একটার ভিতরে থাকে দেখেন অনেকগুলা, ঠিক 4 প্যাকেট। 4 প্যাকেটের জন্য আমি 4টা ডিম নিচ্ছি। আপনারা দেখবেন যে আমি কি করে আজকে নতুন করে আমি ডিজাইন করে আমি নুডলস পাকাই। তো আমার সাথে থাকবেন। এখানে আমি পানি নিচ্ছি। পানিগুলো যখন বলক আসবে তখন হচ্ছে এই নুডলসগুলো আমি ছেড়ে দেব। এগুলাতে কিন্তু তেল থাকে, তেল পর্যন্ত থাকে। তারপর হচ্ছে যে মরিচ, এগুলো মনে হয় যে মরিচের গুঁড়া মনে হয়, যে শুকনো মরিচের। তারপর এটা কি জানি না, যাই হোক এগুলো দিতে হবে আমার। তো আমার হচ্ছে পানিটা বলক চলে আসছে, তো এখন আমি এই নুডলসগুলো দিয়ে দিব। আমার মা বলছে যে এই নুডলসগুলোতে নাকি আমি যে আইটেমটা বানাবো এটা নাকি হবে না। বলছে কি যে রাত্রে দোকান থেকে আইনা আমার দিবে, আমি কালকে যেন করি। আমি বলছি যে না, আমার এটা দিয়ে হবে, দেখি হয় কি না। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিই, সরিষার তেল না টুকু, যাই হোক সয়াবিন তেল দিয়ে দিই, যেন আটা যেন না লাগে, একটার সাথে একটা যেন না লাগে। আমার নুডলস হয়ে গেছে এখন, তো আমি ঢেলে নিলাম। এখন বাকি কাজটা আমি করতেছি। এখন আমি হচ্ছে যে সাদা ডিমের সাদাটা আমি এখানে নিছি, আর এখানে কুসুমগুলো নিছি। কুসুমগুলো কেমন হয়ে গেছে যাই হোক, আর এই কুসুমটা অনেক সুন্দর আছে। এগুলো দিয়ে আমি কি করব পরে দেখাইতেছি। নুডলসের সাথে যে মশলাগুলো ছিল এগুলো আমি এটার সাথে আমি অ্যাড করে দেব।
কি জাল হবে এগুলো, মনে হয় যে শুকনা মরিচের ইয়া। মরিচ দেখলে এমনিতে তো এখানে হচ্ছে কাঁচা মরিচ, তারপর হচ্ছে যে তার উপর দিয়ে হচ্ছে যে ইয়া, তারপর এখানে আমি হচ্ছে যে এখানে আমি লবণ দিয়ে দেব। তারপর হচ্ছে যে হালকা করে আমি হচ্ছে যে এখানে আটা রাখছি, আটা দিয়ে দেব, আটা লাগবে অবশ্যই। এখন এগুলো হচ্ছে যে আমি হাত দিয়ে মেখে নেব। এখানে দিয়ে দেব সামান্য আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর হচ্ছে যে এখানে জিরার গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এই যে নুডলসগুলো আমি দিয়ে দিব এর সাথে। অনেক গরম, কিভাবে মাখবো জানি না, আস্তে আস্তে মাখতে হবে আমার। নুডলসের যে হচ্ছে তেলটা আছে এটা দিয়ে দেব। রান্না করা অনেক কষ্ট ভাই, আমি মনে হয় যে ঘামাইয়া গেছি, কারণ হচ্ছে যে আমি হিজাব পরছি সেই জন্যে। অনেক গরম ছিল তো, তাই হাত দিয়ে পারি নাই, সেই জন্য হচ্ছে যে চামচ দিয়ে আমি নাড়তেছি। তো আমার নুডলসটা হচ্ছে যে মিক্সার করা শেষ, এখন আমি এটা তেলে দেব। রান্না করতে যে এত কষ্ট কি বলবো, আপনারা যদি রান্না করেন অবশ্যই বুঝবেন। আমার মনে হয় যে ঘামায়া গেছে আমি, আমার মুখের অবস্থা দেখছেন অনেক ঘাম। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব, কড়াইটা গরম হোক। এখন আমি যে কুসুমটা রাখছি এই কুসুমটা আমি এখানে দিয়ে দিয়ে দিব। আইডিয়াটা ভালো না? এখন এই কুসুমটা আমি এখানে দিয়ে দিয়ে দিব। দুইটা করে দিছি কি জন্য জানেন? কারণ পরে একসাথে হয়ে যাব। এখনো হয় নাই, হইতে একটু দেরি হবে, কারণ আমি লোতে আমি দিছি। তো কার কার ভালো লাগে এরকম দেখেন, আপনারা খেয়ে দেখেন, বুঝছেন? আমি ফার্স্ট প্রথম আমি এটা বানাইতেছি। এখন আমি উল্টে দেব, আল্লাহ জানে উল্টাতে পারবো কি না। এই তো আমি পারছি, কারণ হচ্ছে যে আপনারা যদি না পারেন একটা চামচের দ্বারা আপনারা উল্টাতে পারবেন। তো আমার এখন হয়ে গেছে, দেখেন বিকেলের নাস্তা দুইটা হয়ে গেছে, এখনো আছে। তো এই দুইটা আপনাদেরকে কেটে আমি দেখাবো যে কেমন হয়েছে। এখন এগুলো আছে, তো এগুলো আমি এখন এখানে দিয়ে দেব। এখানে হচ্ছে দুইটা ডিম, একটা ডিম একদম ভর্তার মতো হয়ে গেছে। তো কি করছে, যেগুলো ছিল এগুলো একদম সুন্দর করে আমি এ করে দিছি, তারপর উপর দিয়ে এখন এগুলো আমি দিয়ে দিয়ে দিব। ওই দুইটা আপনাদের সাথে আমি কেটে শেয়ার করব।
তা আমার রেডি বিকেলের নাস্তা। এখন মাগরিবের আজান দিচ্ছে, তো আমরা মাগরিবের নামাজ পড়ে তারপরে খাবো। এটা আমি আপনাদের সাথে কেটে শেয়ার করি। দেখেন কতটা সুন্দর হয়েছে না? খেতে তো অনেক ভালো লাগে। তাদের ঘরে হচ্ছে যে বাচ্চা আছে এবং কি যারাই আছে, যদি মেহমান কেউ আসে তাদের জন্য আপনারা কিন্তু সহজেই আপনারা কিন্তু বানাতে পারবেন। তো এই ছিল আমার রেসিপি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।